আনোয়ার, আমি তো পার্টনারের সাদিকুলের লগে ব্যবসা শুরু করছি, দোয়া টোয়া করিস।
হুম, কি কার লগে?
সাদিকুলের লগে।
হ্যাঁ মিয়া, সাদিকের লগে ব্যবসা করবেন আপনি? আর লোক পান্নাইতেছে, ওইলে একটা সিটার বাটপার বদমাইশ, জানেন আপনি? ওর লগে আমি ছয় মাস ব্যবসা করছি। ছয় মাস ব্যবসা করার পর আমার চালান পঞ্জি সব শেষ করে লাইছে, ঠিক আছে? আরো কি কমো আপনারে, লাস্টে আমার জায়গা জমি সব বেচাইয়া আমার একটা পথের ফকির বানায় দিছে মিয়া। জানেন ওই কত রকমের বদমাইশ, ওর কথা কইতে কইতে কি কমু, একটারে আমি ই হয়ে গেছি, ঝালাপালা হয়ে গেছি গা। ওর সাথে ব্যবসা করার দরকার নাই, ব্যবসা করলে আমার কোয়েন মিয়া, এরকম বহুতই আছে আমার কাছে, বুঝেন নাই? কেরা না কেরা লাস্টে আরো কি করছে, আমার জায়গা জমি তো বেচাইছে বেচাইছে, আমার দুইটা শালি আসছিল, এই শালি দুইটারও বিশ্বাস দেবে না, ভাগায় লয়ে গেছে। দুঃখে আমার কইছিল ভাইটা জায়গায় মিয়া, জানেন না আপনি?
এ আনোয়ার, এই কি কি শুরু করছস? হ্যাঁ এ মালেক ভাই, আনোয়ারে কি কইছে শুনছস?
হ শুনলাম ওই তো।
আরে আনোয়ারে যে আমার লগে কি পাইছে আজকে দুই তিনটা মাস ধরে বুঝলাম না কিছু। দুইজন এক লগে খাইছি, উঠছি, বইছি, মানে কোনো জায়গার মধ্যে গেলে শান্তি পাই না আনোয়ারের লাগে। আনোয়ারে এখন আমার মানে মানুষের কাছে বদলাম কইয়া সরাইয়া বইরা লাগছে। আমি এটাই বুঝলাম না আনোয়ারে কি সূত্র আমার লগে যে, আমি কিচ্ছুই বুঝলাম না।
আচ্ছা ভাই তুমি বুঝো না, আমি
আচ্ছা ভাই, আমার আমার কথাটা কোনটা? আনোয়ারের কথা এটা কানে লওয়াটা ঠিক না, ঠিক আছে? দুজনে ব্যবসা করবো, কথা কথাই, ঠিক আছে? আমার কাছে দশ লাখ টাকা ছিল, নাহলে এই টাকাটি আমি আমার যাইব, জলে যাইব, কারণ বইয়ে থাকলে টাকাটি খাইয়া লাইলে পরে শেষ, আমি কোনোভাবেই চলতাম না, ঠিক আছে?
ভাই আমি বুঝে লাইছি, আমি ব্যবসা বাণিজ্য ভাই আমি তোমার লগে আর করবো না, আমি যা বুঝার এটা বুঝে লাইছি এতক্ষণ।
ভাই না ভাই না বালা, আমি ব্যবসা বুঝি না দেখে আর হি তোরে কইতাছি।
না ভাই তুমি ব্যবসা বোঝো, তুমি তুমি ব্যবসা বোঝো, এটা আমি এখন বুঝে লাইছি।
দেখ তুই তো আমার ছোট কালের বন্ধু, মাঝখানে
আমি না ভাই আমি তোমার লগে ব্যবসা বাণিজ্য করতে পারতাম না, আমার মনে করো জায়গা জমিনও নাই, আর শালি তিনটা আসলে আমি বিয়া শাদি দিয়ে লাইছি, আমি তোমার লগে ব্যবসা করতাম না ভাই।
ব্যবসাটা আমি ব্যবসা বুঝি না, ঠিক আছে?
না ভাই তুমি ব্যবসা বোঝো, আমি তোমার লগে ভাই ব্যবসা করতাম না।
ভাই না ভাই না, তুই আমার বাচ্চা, আর নাহলে আমি চলতে পারতাছি না।
না ভাই না না ভাই আমি ব্যবসা করতাম না তোমার লগে, আমি এগুলো বুঝে লাইছি
ভাই না, আরে ভাই তুই আমার বাচ্চা, আর নাহলে আমি চলতাম না, ঠিক আছে? এই টাকাটি আমার শেষ হয়ে গেলে ভাই না।
ভাই, তুমি এমনি বাঁচবা, আমি তোমার লগে ব্যবসা করতাম না। না ভাই, না ভাই আমি জায়গা, আমি যা বুঝ না ভাই আমি যা বুঝার আমি বুঝছি ভাই, এগুলো আমার এখন আর বুঝান লাগবো না
আরে ভাই ভাই এখন তুই আনোয়ারের কথা টান লইছ আমি
ভাই, এখন আর আনোয়ার কথা মতা নাই, আমি এগুলো বুঝছি, আমি তোমার লগে আর কোনো ব্যবসা করতাম না। না ভাই তুমি থাও, আমি জায়গা, আমার আর শালি টালি নাই, আমি
ভাই, আরে কি আর তুই শালি শুলি লয়ে আসছো? আনোয়ারের কথা খালি শালি শালি শালি, আমি কি
ভাই এত কথা বাদ দাও, তোমার লগে আমি কোনো ব্যবসায়ী কথা না।
আরে ভাই শুন তো,
শুনো ভাই থাও সেই আজ রেফারেন্স শুরু করছো।
এই আনোয়ারে যে করতে আইসা আয়া হের আমার মান সম্মান সব ডুবাই দিছে। না বুঝলাম না, এই আনোয়ারে সব নষ্টের মূল হচ্ছে আনোয়ারে, আমি তো শেষ।